গাড়ি ভাড়া দিয়ে যাবেন। শোনেন, আল্লাহ যদি আমাকে কখনো এরকম এবিলিটি দেয়, শুধু দোয়া করবেন। এখন যেরকম আমি এই প্রতিবেদনগুলো শুধু মানুষের সামনে তুলে ধরি, একটা সময় দোয়া করবেন যে আমার জন্য এই ট্রিটমেন্ট করানোর আল্লাহ এবিলিটি দেয়, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি ট্রিটমেন্টও করাবো। কারণ হচ্ছে
আমাকে এখানেই পাবেন দাদু।
হ্যাঁ, এই জন্যই। আর আমরা যারা আমরা বলি যে আপনারা যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন, সরাসরি যাকে হেল্প করবেন তার সাথে কথা বলে তার কাছে এসে তাকে যাচাই বাছাই করে হেল্প করবেন। এটা আমি সব সময় সব প্রতিবেদনে বলি। এই মেয়েটা আজকে দেখেন,
আমি সবসময় বলি এত কিছু সরকারে দেয়, কিন্তু আমি ভালো হইতেছে, আমার কিছু দেয়।
আপনি বলেন মাননীয় নেত্রীর নিকট, প্রধানমন্ত্রীর নিকট বলেন যে
আমার ঠিক আছে,
অত নেতাদের বলি, নেতারা তো তাড়ি দেয়।
আমি নেতা খাতা বলি দাদু ভালো হইতে চাই, ভালো হইতে চাই, ভালো হইতে চাই, ভালো হইতে চাই। বেশি না, ৫,০০০ দেন, ৫,০০০ টাকা দেওয়ার পরে যদি মাঠে দেখেন বিচার করবো
কোন নেত্রী গাড়াই না, নেতারা তাড়ি দেয়। আগে বলে যাও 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 যাও।
আসলে বর্তমানে সব লোক যে ভালো বা সব লোক খারাপ এরকম না। অনেক নেতা আছে যে খুব দয়ালু বা মানুষকে হেল্প করে, আবার কিছু নেতা আছে স্বার্থলোভী। আর এটা মিলিয়ে দুনিয়া। আমরা শুধু বলবো যে এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে বা মেয়েটার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলো ওনার ট্রিটমেন্টের ব্যবস্থাটা যেন হয়, আল্লাহ যেন সে ব্যবস্থাটা করে কারো না কারো ছেলে। আর একটা বিষয় হচ্ছে যে একটা কথা স্মরণ রাখবেন, আজকে আল্লাহ হয়তো আমাদেরকে ভালো রাখছে, কালকে যে ভালো রাখবে এটা বলা যায় না। এই জিনিসটা আমাদের সকলকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা যদি আবার এখানে আল্লাহ কখনো আসে, আমরা চেষ্টা করবো ওনাদের প্রতিবেদনগুলো আরো প্রচার করার জন্য, যাতে করে আল্লাহ ওনার স্বামীর ট্রিটমেন্টের ব্যবস্থাটা করে। শুধু আমরা নয়, যে কোনো মিডিয়া আসলে তাদেরকে দুঃখটা বলবেন, যে কোনো মিডিয়া আসলে, কারণ কার উসিলে আল্লাহ আপনার স্বামীর চিকিৎসা করাবে কেউ বলতে পারে না। এটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে যে কার উসিলে ওনার চিকিৎসা হবে।
মালিকে
তো যে কোনো মিডিয়া আসলে কথা বলবেন এবং চেষ্টা করবেন তাদেরকে আপনার এই দুঃখটা কষ্টটা তুলে ধরার জন্য, যাতে যে কোনো মানুষের মাধ্যমে।
মালিকে। আচ্ছা
কারণ আপনার এই যে দেখেন আজকে আপনার স্বামীকে বসাই রেখে আপনি শরীর বিক্রি করতে চান, আপনার স্বামীরও খারাপ লাগে, লাগে না যে তা না। পৃথিবীর কোনো হাজবেন্ড যদি পারতো বা জানতো, আমার মনে হয় না যে তার স্ত্রীকে আর একটা পুরুষের কাছে পাঠাবে। এটা আমি জানি না তাকে আল্লাহ কিরকম ধৈর্য দিছে, হয়তো বা আল্লাহ ওইভাবে মানুষকে আসলে পাঠাইছে।
দাদু, তারপর আবার ফালাইতেছেন অনেক সময় অনেক কত কই ওরে ঝগড়া করি ওর সাথে।
তারপরও মনে থেকে করি না। সত্যি কথা যেটা আপনাদের কাছে কই, কিন্তু ওর খারাপ লাগতে পারে, কিন্তু আমি মনে থেকে করি না।
হয়তো অনেক সময় রাগে দুই একটা কথা বলেন, কিন্তু আসলে বাস্তবে যেটা আমরা দেখলাম যে আপনার যদি স্বামীর প্রতি মায়াই না থাকতো 10টা বছরে অসুস্থ স্বামীকে নিয়ে আসলে থাকতেন না। হয়তোবা আপনার প্রতি এরকম মায়া ভালোবাসাটা আছে বিধে আপনি আপনার স্বামীকে নিয়ে 10টা বছর এই অসুস্থ স্বামীকে নিয়ে আছেন। তো সকলকে একটা কথা বলবো, অনেক কথা বলেছি, বাসায় বলতে হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই মেয়েটার দিকে একটু দয়া করে খেয়াল রাখবেন যেন ওর চিকিৎসা, ওনার স্বামীর চিকিৎসাটা হয়। আপনারা চিকিৎসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে সরাসরি আপনাদের কাছে কথা বলাবো। ওনাকে মেডিকেল নিয়ে আপনারা ভালো করে ডাক্তারের সাথে পরামর্শ করে ট্রিটমেন্টটা করাবেন। আর এই মেয়েটা যাতে ভালো হতে পারে, ওনার স্বামীকে নিয়ে চলতে পারে, এটার জন্য যদি সম্ভব হয় ছোটোখাটো একটা চায়ের দোকান দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারলে করবেন। এটাই সবার কাছে দুঃখিত
এটাই চাই, আর কিছু না।
দাবি থাকবে। সকলকে আন্তরিক ধন্যবাদ মেঘনা টেলিভিশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।